আপনারা দেখছেন NewsBanglaprotidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন NewsBanglaprotidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
এই কতদূর যাবে এখন?
আমি কোথেকে পাবো? গেছি নাকি? দাওয়ান আরেকটা যে কোথায় পেয়েছে? আরেকটা টেবিল কোথায়? হ্যাঁ, টেবিল কয়?
একদম উৎসবে পরিণত হলো, মানুষ 4টে থেকে ভোটের লাইন দিল, এটাও তো একটা উৎসব, কি বলবে?
হ্যাঁ একদম, আমাদের তো বাংলাটা এরকমই শান্তিপ্রিয় জায়গা, আমরা উৎসবের মতন করেই ভোটটাকে পালন করি। আর সবাই খুব আনন্দ করে ভোট দিতে আসছে। এখন ওয়েদার যদি নিশ্চয়ই সাথ দেয়, আমাদের ভোটটা নিশ্চয়ই ভালো হবে।
ধন্যবাদ।
আচ্ছা, এটা হচ্ছে ঠিক আছে কোদালিয়া ১ নম্বর পঞ্চায়েত প্রিয়নগর।
হ্যাঁ, 137 নম্বর বুথ।
লাইনটা করে
ঠিক আছে, তুমি দাও না, আমার হাতে মোবাইলটা।
মাথায়।
রচনা জিতবে, আবার বলার কি আছে? রচনা জিতবে 3 লাখের উপর।
সারা ভারতবর্ষে বিজেপি বলছে যে তাদের 400 পার হবে।
400 পার হবে পেট্রোল ডিজেলের দাম।
মানে
পেট্রোল ডিজেলের দাম 400 পার হবে, সিট 400 পার হবে না। গাড়ি বের করো।
হ্যাঁ রে বাবা, আমি আমার গাড়ি আসেনি যে।
বলুন, আজকে ভোট দিয়ে কী পরিস্থিতি বুঝছেন?
ভোট তো সবে শুরু হয়েছে, ভোট দিলাম, এটা নতুন অভিজ্ঞতা, নিজেকে নিজে ভোট দিলাম, এই আর কি।
তা কাল রাত থেকে অনেক বিরোধী দলের নেতা নেত্রীদের গ্রেপ্তার করা হয়েছে, আটক করা হয়েছে।
হ্যাঁ,
এটা কি শাসক দলের সন্ত্রাসের পদ্ধতি বা আজকে যদি হয় কীভাবে সামাল দেবেন?
না, একটা ভোটকে ফ্রি অ্যান্ড ফেয়ার, হ্যাঁ, একটা আমাদের দাবি হচ্ছে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, এইটাই হচ্ছে ব্যাপার।
কিন্তু পরিস্থিতি কোথাও গণ্ডগোল হলে কীভাবে সামলা আমরা কি
তা আমরা প্রশাসন এবং জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, আমরা আরও ইলেকশন তাকে বলব।
যদি এমন কোনো এক্সপেক্ট করছেন কোনো জায়গায় কোনো গণ্ডগোল হতে পারে?
না, আমরা তো জানিয়েছি, আমরা সেন্সিটিভ বুথের তালিকা ইতিমধ্যে দিয়েছি।
সেন্সিটিভ ভোটের তালিকা দিয়ে কোন জায়গা থেকে আপনারা বেশি এক্সপেক্ট করছেন গণ্ডগোল হতে পারে?
ধনেখালি, ধনেখালি, ধনেখালি তো আতুর ঘর সন্ত্রাসের।
ধনেখালি, আতুর, হুগলি চুঁচুড়া চন্দননগর, মানে এবারে কতটা বুথ বা কি বুথ বেসিস আপনাদের সব বুথে কি এজেন্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে পরিস্থিতি কি বার্তা দিতে চান আজকে আপনাদের?
বার্তা মানুষ তার নিজের ভোট নিজে দিক, শান্তিপূর্ণ ভোট হোক।